Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 17 page number 241 video part number আজকে 19 করব সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত করেছিলাম, আজকে আমরা বাকি আলোচনাটুকু করব। একটি ত্রিভুজাকার ক্ষেত্রের কতগুলি বিন্দু ত্রিভুজের বাহুগুলি, দেখো এখানে বলেছে কিন্তু বাহুগুলি থেকে সমদূরবর্তী, তা নিজে লিখে বলছে। যেহেতু বলেছে দেখো যে বাহুগুলি থেকে, তাহলে একটা ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি, নাম যদি দিই এ বি সি, বলছে বাহুগুলি থেকে, দেখো এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এই তিনটা বাহু, এখানে একটা বিন্দু দিলাম, এই তিনটা বাহু থেকে দেখো তিনটা বাহু যদি আমরা এভাবে সমদ্বিখণ্ডিত করি, বাহুগুলোকে সমান ভাগে ভাগ করি, তাহলে তিনটা বাহু একটা বিন্দুতে মিলিত হয়। ওকে, সেটাকে কি বলবো আমরা? সমবিন্দু বা ও বলতে পারি, মানে এই বিন্দুটার নাম ও। তো বলেছে যে একটি ত্রিভুজাকার ক্ষেত্রে কতগুলি বিন্দু ত্রিভুজের বাহুগুলি থেকে সমদূরবর্তী নিজে লিখি। কতগুলি বিন্দু, দেখো কতগুলি বিন্দু, একটি বিন্দু, কিন্তু একটি বিন্দু বাহুগুলি থেকে সমদূরবর্তী, মানে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা সমান। তাহলে এখানে লিখব যে সুতরাং একটি ত্রিভুজাকার ক্ষেত্রের কতগুলি জায়গায় কি লিখবো? একটি বিন্দু ত্রিভুজের বাহুগুলি থেকে সমদূরবর্তী, সমদূরবর্তী মানে কি? সমান দূরত্বে অবস্থিত। ওকে, সমদূরবর্তী মানে হচ্ছে সমান দূরত্ব। ওকে, এটা মনে রাখবে, এটাই অ্যান্সার। তাহলে কটি বিন্দু? একটি বিন্দু, রাইট? চলো পরেরটুকু দেখে। এরপরে দেখো কি বলেছে যে আমরা হাতে কলমে ও যুক্তি দিয়ে প্রমাণ করে ত্রিভুজের কি কি ধর্ম জানতে পেরেছি লিখি। ভীষণ ইম্পর্টেন্ট, ওকে, ভীষণ ইম্পর্টেন্ট এই তিনটা লাইন, যে তিনটা লাইন আমরা পড়বো এখন, ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতায় নোট করে রাখবে। ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। কেমন করে? আমরা যে ত্রিভুজটা এখনই এঁকে দেখালাম, এখানে এঁকে দিচ্ছি, জায়গা যেহেতু আছে, এ বি সি। ওকে, কি বলেছে? ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক, বাহুগুলির মানে এই যে বাহু থেকে যে লম্ব সমদ্বিখণ্ডক টানলাম সেটা কি ও বিন্দুতে মিলিত হলো। ওকে, তিনটি কি সমবিন্দু, মানে একটা বিন্দুতে মিলিত হয়েছে মানে কি সমবিন্দু, এটা এক নাম্বার, রাইট? দ্বিতীয় কোশ্চেন, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর অঙ্কিত লম্ব তিনটিও সমবিন্দু। সেক্ষেত্রে যদি দেখাই তাহলে সেক্ষেত্রে ছবিটা যদি আমি এখানে আঁকি, আমি আর খাতায় নিচ্ছি না, আমি জাস্ট এঁকে দেখাচ্ছি। এ বি সি কি বলেছে? ত্রিভুজের শীর্ষবিন্দু কোনটা? এ বি সি, তাহলে এ থেকে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর, এখান থেকে বিপরীত বাহু কোনটা? বি সি টেনে দিই, আবার বি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু এসি টেনে দিই, সি শীর্ষবিন্দু থেকে এবি বাহুর বিপরীতে, তারাও কিন্তু একটা বিন্দুতেই মিলিত হলো। ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর অঙ্কিত লম্ব তিনটি কি দাঁড়ালো? সমবিন্দু। তৃতীয় নম্বর কোশ্চেন, ত্রিভুজের কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি কি হবে? এটাও হবে সমবিন্দু। সমবিন্দু কেমন করে? চলো একে দেখাই, একইভাবে নাম দিই এ বি সি। বাহুগুলি থেকে এসেছিলাম তখনও সমবিন্দু, শীর্ষবিন্দু থেকে এসেছি তখনও সমবিন্দু। এবার বলছে অন্তঃসমদ্বিখণ্ডক কোনগুলির, কোনগুলির, কোন বলতে এ কোণ থেকে আসবো, বি কোণ থেকে আসবো, সি কোণ থেকে আসবো, তারা একটা বিন্দুতেই মিলিত হবে, সেটাও কি সমবিন্দু, ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এই তিনটা লাইন বোঝা গেল। এটা 2 নাম্বারের জন্য তোমরা খাতায় করবে, এটা 3 নাম্বারের জন্য, আমি আর পেজে করলাম না, রাইট? চলো হাতে কলমে কি বলেছে, কিন্তু ত্রিভুজের আগে দেখে নি, কিন্তু ত্রিভুজের মধ্যমা তিনটিও কি সমবিন্দু হবে, এটা কোশ্চেন বলেছে, কোশ্চেন করেছে। হাতে কলমে কাগজ ভাঁজ করে যাচাই করি, মধ্যমা এবার করে দেখাতে হবে আমাদের। আচ্ছা, হাতে কলমে কাগজ ভাঁজ করে আমরা যাচাই করব। তা হাতে কলমে কি বলেছে? 1 নাম্বার, প্রথমে যে কোনো একটি ত্রিভুজ এবিসি একে কেটে নিয়ে এবিসি ত্রিভুজাকার ক্ষেত্র পেলাম। ওকে, আমি যদি তোমাদের বোঝাতে চাই তাহলে দেখো আমিও একটা এবিসি ত্রিভুজ কেটে নিয়েছি। ওকে, তারপরে পয়েন্টটা পড়ি কি বলেছে। এবার এবিসি এর এবি বাহুকে, ওকে, এবি বাহুকে এমনভাবে ভাঁজ করলাম, এবি বাহুকে এমনভাবে ভাঁজ করলাম যাতে এ বিন্দু, এই যে এ বিন্দু বি বিন্দুর সাথে, এ বিন্দুটা বি বিন্দুর সঙ্গে মিলে যায় এবং ভাঁজ খুলে এবি বাহুর মধ্যবিন্দু ডি পেলাম। ওকে, তাহলে এ বিকে আমরা এমনভাবে ভাঁজ করব যাতে এ বিন্দুটা বি বিন্দুর সাথে মিলে যায়। যখন ভাঁজ খুলবো তখন আমরা এ বি বাহুর মধ্যবিন্দু পাবো, সেটা কি ডি পাবো। তাহলে চলো আমরা যদি ভাঁজ করি তাহলে ডি পাচ্ছি কিনা।
এই যে দেখো এ বিন্দুটা এই বি বিন্দুর সাথে আমরা ভাঁজ করে নেব। ওকে, এইভাবে যদি দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। চলো এইভাবেই ভাঁজ করতে হবে, এই দাগের সাথে এই দাগটা কিন্তু মিলে যেতে হবে। ওকে, তাহলে সেরকমভাবে ভাঁজ করে নিতে হবে। ওকে ওকে, দেখো যখনই ভাঁজ খুললাম তাহলে এখানে একটা বিন্দু পেলাম। যদি আমরা ভালো করে লক্ষ্য করি এই যে এখানে একটা বিন্দু পাবো, তাই। ওকে, তো বলছে এ বির মধ্যবিন্দু ডি পাবো, তাহলে এই বিন্দুটার নাম হবে আমাদের ডি। বলছে একইভাবে কাগজ ভাঁজ করে এবিসি এর বিসি, বলছে বির সাথে সি বিন্দুটা যদি আর সির সাথে এ বিন্দুটা যদি আমরা বাহুর মধ্যবিন্দু, সেক্ষেত্রে ই আর এ পাবো, ই পাবো তার সাথে এ পাবো। তাহলে এবার কি করব, সি বিন্দুটাকে বি বিন্দুটাকে সি বিন্দুর সাথে আমরা দেখো একসাথেই করব, মানে ওর উপরে বসাবো, বি আর সি কে একই জায়গায় রাখতে হবে। ওকে, আমরা চেষ্টা করি, ধরে নাও এভাবে। ওকে, করলাম। এবার ভাঁজ খুলে দেখছি, দেখো এখানেও কিন্তু একটা বিন্দু পাবো, দেখো এখানেও একটা বিন্দু পাবো। এটার নাম কি দেবো আমরা, বিসির বিন্দু, এই বাহুর বিন্দুর নাম হচ্ছে, ছোট করে আমি ই দিলাম। ঠিক একইভাবে এসি বলেছে, তাহলে এই যে এসি বাহুটাকে দেখো আমরা এভাবে ভাঁজ করে নিই। ওকে, আমি ওকে কাছাকাছি নিয়ে আসছি কেন কি আমিও দেখতে পাচ্ছি না। ওকে, তাহলে এখানে একটা বিন্দু পাচ্ছি, দেখো সেটার নাম দিয়ে দেবো এফ। ভাঁজ করার পর দেখো এখানে একটা, দেখো কাগজটা এই যে যখন ভাঁজ করছি, যখন ভাঁজ খুলবো তাহলে এখানে একটা লাইন পাচ্ছি, তাহলে এই সরলরেখার উপরে লাইনটা বা সেখানে একটা বিন্দু এফ নিলাম। এই যে বিন্দুগুলো পেয়েছি দেখো এখানে দিয়েও দিয়েছে DEF, তাহলে আমরাও পেলাম দেখো DEF পেলাম। ওকে, বলছে 3 নম্বর পয়েন্ট, এবার কাগজ ভাঁজ করে এই বলছে এ থেকে ই কে আর বি থেকে এফ কে আর সি থেকে ডি মধ্যমা পেলাম। তাহলে এই যে এগুলো যে যোগ করবো এগুলো প্রত্যেকটা কি হবে মধ্যমা। যেমন এ থেকে ই কে যদি যুক্ত করে দিই আমরা, দেখো এ ই, আমরা স্কেল বসিয়ে যদি যুক্ত করি, দেখো এ থেকে ই কে যুক্ত করলাম, এটা কি একটা মধ্যমা। ঠিক শীর্ষবিন্দু থেকে টানছে কিন্তু, দেখো বি থেকে আমরা এফ কে যুক্ত করব। ওকে, এই যে শীর্ষবিন্দু বি আর এসির মধ্যবিন্দু এফ, এটাকে যুক্ত করে দেব। ঠিক একইভাবে সি শীর্ষবিন্দু থেকে ডি বিন্দুটাকে আমরা যুক্ত করব।
এই তিনটা বিন্দু মানে এই তিনটে মধ্যমা একটা বিন্দু দিয়ে গেল, সেটাই হচ্ছে কি সমবিন্দু। ওকে, দেখো তাহলে কি বলেছে যে এবার কাগজ ভাঁজ করে আমরা দেখলাম যে মধ্যমা পেলাম, দেখছি ত্রিভুজ এবিসি এর এই বিএফ আর সিডি, ওকে, মধ্যমা তিনটি পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। দেখো এরা কোথায় মিলিত হয়েছে? ও বিন্দুতে, আর আমাদেরও কিন্তু ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিই আমরা ও। ক্লিয়ার এইটুক? আচ্ছা, অর্থাৎ হাতে কলমে পেলাম এবিসি এর মধ্যমা তিনটি কি হয়ে গেল? সমবিন্দু। তাহলে যে এখানে যে কোশ্চেনটা করেছিল যে ত্রিভুজের মধ্যমা তিনটিও কি সমবিন্দু হবে, তাহলে অবশ্যই ইয়েস, যে হ্যাঁ ত্রিভুজের মধ্যমা তিনটিও কি হয়ে যাবে? সমবিন্দু। ওকে, এবার নেক্সট কোশ্চেন দেখি কি বলেছে। বলছে আমি অন্য যে কোনো একটি ত্রিভুজ PQR এ কে কেটে নিয়ে PQR ত্রিভুজাকার ক্ষেত্র পেলাম। এবার হাতে কলমে কাগজ ভাঁজ করে যাচাই করে যে PQR এর মধ্যমা তিনটি সমবিন্দু। তাহলে একই রকমভাবে যদি আমরা করি তাহলে কিন্তু সমবিন্দুই পাবো। আচ্ছা, এটাকে যদি আমরা করতে চাই তাহলে প্রথমে আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে PQR। তাহলে চলো এখানে আমরা প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করি। ওকে, আমি ফ্রি হ্যান্ডই করছি, আমি স্কেল ব্যবহার করছি না। ওকে, নাম দিয়ে দিই PQR। ওকে, তাহলে যেটা দিলাম সেটা প্রথমে এক নম্বর পয়েন্ট দিয়ে লিখতে হবে। তাহলে এখানে এক নম্বর পয়েন্টে আমরা লিখব যে প্রথমে যে কোনো একটি ত্রিভুজ, প্রথমে যে কোনো একটি ত্রিভুজ PQR একে, PQR একে কেটে নিয়ে PQR ওকে ত্রিভুজাকার ক্ষেত্র পেলাম। ওকে, তাহলে দেখো আমিও কিন্তু একটা ত্রিভুজ, মানে এটাকে তো কাটবো না, আমরা ধরুন এই ত্রিভুজটাকে কেটে এখানে নিয়ে আসলাম। ওকে, হাতে কলমে যেহেতু করছি। আচ্ছা, নেক্সট পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট দেখো, আগে পয়েন্টটা লিখি তারপরে কিন্তু আমি ভাঁজ করে দেখাবো। এবার ত্রিভুজ PQR এর, ওকে, এই যে ত্রিভুজটা PQR, এই ত্রিভুজের PQ বাহুকে এমনভাবে এমনভাবে ভাঁজ করলাম যাতে পি বিন্দু কিউ বিন্দুর সঙ্গে, পি বিন্দু কিউ বিন্দুর সঙ্গে মিলে যায়, মিলে যায়। ওকে, তাহলে প্রথমে এইটুকু করি। পি বিন্দুটা আমরা কি করব, এই কিউ বিন্দুর সাথে দেখো এরকমভাবে ভাঁজ করব যাতে এই দুটো বিন্দু মিলে যায়। দেখো এই দুটো বিন্দু কিন্তু মিলে গেল, তাই না? এবার যদি ভাঁজটা খুলি, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ভাঁজ করলাম। এবার দেখো এই ভাঁজ করার পরে এই ভাঁজটা যখনই খুলবো তাহলে দেখো এই বাহুটার উপরে আমরা একটা বিন্দু পাবো। সেই বিন্দুটার নাম দিয়ে দিই আমি PQR, চলো এস দিলাম, কি দিলাম? এস। তাহলে দেখো মিলে যায় এবং ভাঁজ খুলে PQ বাহুর মধ্যবিন্দু কি পেলাম আমরা? এস পেলাম, রাইট? তাহলে এখানে যে বিন্দুটা পেলাম যখন ভাঁজ করলাম সেটা কি পেলাম? এস পেলাম। ওকে, আচ্ছা এখানে না দিয়ে আমি এখানে আরেকবার ত্রিভুজটা অঙ্কন করি। এটা পি, এটা কিউ, এটা আর। যখন আমরা পি কিউ ভাঁজ করলাম তাহলে এখানে কিন্তু এস বিন্দু পেলাম। তাহলে এখানে লিখব যে বাহুর মধ্যবিন্দু এস পেলাম। যা যা করছি সেটা কিন্তু লিখে দিচ্ছি। একইভাবে কাগজ ভাঁজ করে ত্রিভুজ PQR এর এবার আমরা QR O RP এই বিন্দুর সাথে এই বিন্দু, ওকে, বাহুর মধ্যবিন্দু যথাক্রমে কি পাবো দেখো, প্রথমে কি লিখেছি কিউ আর, তাহলে কিউ এর সাথে আর বিন্দুটা যদি আমরা দেখো কিউ এর সাথে আর বিন্দুটা যদি বসিয়ে নিই, ভাঁজ কাগজ যদি ভাঁজ করি, দুটো বিন্দুকে একসাথে করব, দেখো পি কিউ আর একসাথে হয়ে গেছে, কিউ আর একসাথে হয়েছে। এবার যখন ভাঁজ খুলে দেবো, দেখো ভাঁজ খুলে দেবো, তাহলে এই বাহুর উপরে একটা আমরা বিন্দু পাবো, দেখো এখানটায়। ওকে, তাহলে এস এটাকে দিলাম টি। ঠিক একইভাবে আর পি, তাহলে আর পিকে যখন ভাঁজ করব আমরা, এই আর আর পি বিন্দুটাকে যখন একই জায়গায় রাখবো, তখন দেখো কাগজ যদি ভাঁজ করে খুলে দিই তাহলে এখানে একটা বিন্দু পাবো, তাহলে S R, okay S T U দিয়ে দিই। ওকে, এই বিন্দুটার নাম কি দিলাম ইউ. তাহলে এখানে যখন আমরা কাগজটা ভাঁজ করলাম তাহলে এই বিন্দুটা পেলাম টি আর এই বিন্দুটা পেলাম ইউ. ওকে, তাহলে যথাক্রমে কি কি বিন্দু পেলাম তাহলে সেটা লিখতে হবে যে পরবর্তীতে আমরা পেলাম প্রথমে কিউ আর, কিউ আর এর বিন্দুর নাম হচ্ছে টি ও, আর আর পি বিন্দুর নাম হচ্ছে ইউ পেলাম, রাইট। এবার তৃতীয় পয়েন্ট, এবার কি করব আমরা, এবার লিখব যে এবার কাগজ ভাঁজ করে, ওকে, কাগজ ভাঁজ করে আমরা এই যে কাগজ ভাঁজ করেছি এই ছবিটাকে যে আরেকবার এখানে অঙ্কন করি, এটা পি ছিল, এটা কিউ ছিল, এটা আর ছিল, এর মধ্যবিন্দু ছিল টি, এর মধ্যবিন্দু ছিল এস, এর মধ্যবিন্দু ছিল ইউ. তো বলছে পিটি, যখন আমরা এটা পিটি টানবো, ওকে, মধ্যমা পাবো, কেন এই পি বিন্দুর সাথে আমি টি বিন্দুটা যুক্ত করবো, তাহলে কি পাবো পিটি কমা, ঠিক একইভাবে কিউ এর সাথে ইউ বিন্দুটাকে যুক্ত করে এর শীর্ষবিন্দু থেকে এর মানে কি এই বাহুর মধ্যবিন্দুকে বাহু টেনে দিই যোগ করে, তাহলে সেটা পাবো কিউ ইউ, ওকে, ও আর আর শীর্ষবিন্দু থেকে এই বিন্দুটাকে যদি যুক্ত করি তাহলে সেটা পাবো এস আর। এই তিনটা কি মধ্যমা, মধ্যমা পেলাম। ওকে, এই যে আমরা হাতে কলমে যেটা করলাম বা কাগজ ভাঁজ করে বলছে পি শীর্ষবিন্দু থেকে যদি এটাকে আমরা যুক্ত করে নিই আর কিউ শীর্ষবিন্দু থেকে যদি আমরা ইউকে যুক্ত করে দিই, ঠিক একইভাবে এস শীর্ষবিন্দু থেকে যদি আমরা আর কে যুক্ত করি তাহলে একটা বিন্দু পাবো, সেই বিন্দুটার নাম আমি ও দিলাম। ওকে, মানে এই তিনটি মধ্যমা একটা বিন্দুতে মিলিত হলো, একটা বিন্দুতে মিলিত হলো, সেটাকে বলা হয় সমবিন্দু, রাইট। তাহলে পেলাম, তাহলে লিখবো দেখছি যে ত্রিভুজ PQR এর PT কমা QU ও RS ওকে মধ্যমা তিনটি পরস্পর কোথায় মিলিত হলো? ও বিন্দুতে, ও বিন্দুতে মিলিত হয়েছে। ওকে, এইটুকুই ছিল আমাদের হাতে কলমে। বোঝা গেল? নিশ্চয়ই বুঝতে পেরেছো, কাগজ ভাঁজ করে দেখালাম। ওকে, এগুলো জাস্ট কিন্তু বোঝার জন্য। ওকে, এগুলো যদি বুঝতে পারো তাহলে যে শর্ট কোশ্চেনই দিক না কেন সেটা তুমি সলভ করতে পারবে। সেটা শুধু ক্লাস 9-এর জন্য নয়, ক্লাস 10-এ যখন আসবে তাহলে তোমাদের জ্যামিতিক ধারণাটা সেটা কিন্তু প্রপারলি তুমি শিখে যাবে। ওকে, যদি এভাবে তুমি হাতে কলমে একটুখানি ভিডিওটাও দেখে নাও, শুয়ে শুয়ে দেখো, বসে বসে দেখো, ওকে, তাহলে কিন্তু তোমার নলেজটা বাড়বে। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপর আবার নেক্সট পার্ট নাম্বার আমাদের 20-তে। ওকে, আমরা পেজ নং 242 করব।